হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও একটি নতুন স্লিপার বাস মোড নিয়ে চলে আসলাম। তো এই বাস মোডটি হলো শান্ত ট্রাভেলসের স্লিপার মোড। এর আগে কিন্তু আপনাদের মাঝে এই শান্ত ট্রাভেলসের এই মার্সিডিজ বেঞ্জের একটি বাস মোড শেয়ার করছিলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি যে শান্ত ট্রাভেলসের ভলভোর একটি স্লিপার বাস মোড। তো এই মোডটি আপনারা কিভাবে পাবেন এবং কোথায় পাবেন, তো সম্পূর্ণ বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। তো চলেন আমরা আমাদের যে মূল ভিডিওতে চলে যাই। তো লুকটা আপনারা দেখতেই পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক। আর এই মোডেতে আপনারা কিছু শান্ত ট্রাভেলসের যে বাস্তব মোড বাসটা আছে, তো ওটার সাথে কিছুটা মিল পাবেন আর কিছুটা মিল পাবেন না, কারণ এটা হলো ইন্দোনেশিয়ান একটি মোড। তো এই কারণে কিছুটা মিল আছে দেখে শান্ত ট্রাভেলসের স্ক্রিনটা সহ আপনাদেরকে শেয়ার করা। আর এখানে দেখতে পাচ্ছেন যে চাকাটাও কিন্তু অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির এবং স্ক্রিনের কোয়ালিটি আমাদের তো বরাবরের মতন অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এবং ব্যাক সাইডটা যদি দেখেন তো ব্যাক সাইডটা দেখতে পারবেন যে ইন্ডিকেটর লাইটগুলো আর কি অনেকটা ইউজ করা হয়েছে এবং ব্যাক সাইডটা কিন্তু অনেকটাই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং এখানে লাইটের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি আছে। এবং যখন আপনারা রাইতে খেলবেন তখনই আর কি এটার ফিলটা বুঝতে পারবেন। এবং এখানে তিনটা অ্যানিমেশন পাবেন। তো এক এক নম্বর অ্যানিমেশনটা আপনারা এই সাসপেনশনটা আর কি বন্ধ করতে পারবেন এবং অন করতে পারবেন। আর দুই নম্বর অ্যানিমেশনতে আপনারা এই যে লাইটটা আছে এক্স লাইট, এটা চেঞ্জ করতে পারবেন। এবং তিন নম্বর অ্যানিমেশনতে আপনারা এই যে পিছনের যে কাভারটা আছে ইঞ্জিন কাভার, তো এটা খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন, আর এই লাগেজ বক্সটা খুলবে। তো এই ছিল তিনটা অ্যানিমেশন। আর চলেন আপনাদেরকে আমি এখন ড্যাশবোর্ডটা দেখাবো। তো ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন যে ভলভোর যে স্টায়ারিংটা থাকে, তো ওই স্টায়ারিংটাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং ড্যাশবোর্ডটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড। এইরকম ড্যাশবোর্ড হয়তো আপনারা বাসিতে কমেই পাবেন। তো দেখতে পাচ্ছেন যে মোডটা কিন্তু অনেকটাই সুন্দর এবং সব দিক দিয়ে আমি এই মোডটা একশোতে একশো দেবো। এবং স্পিড এবং কন্ট্রোলিং এর বিষয়টা আসলে অনেকটাই সুন্দর আছে স্পিড এবং কন্ট্রোলিংটা। এবং ব্রেকটা একটু জানেন তো বরাবরের মতন যে ইন্দোনেশিয়ান মোড ব্রেকটা একটু কীরকম হয়ে থাকে, তো এটাতেও আর কি ওই রকমই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই মোডটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন এটা এখন আপনাদেরকে বলবো।
তো এই মোডটি আমাদের এই NL BUSSID লাভার যে চ্যানেলটি আছে, তো এই চ্যানেলে আর কি রিলিজ করা হবে। আর এই মোডের জন্য আরো স্কিন বানা হচ্ছে। তো আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড স্কিন থাকে তাহলে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপের লিঙ্কটা এখানে দেওয়া থাকবে, তো ওখানে গিয়ে আপনারা পোস্ট করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের রিকোয়েস্টেড স্কিনটাও দেওয়া হবে এবং এটা যখন রিলিজ করা হবে তখন কিন্তু সব সব স্কিন একসাথেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নতুন নতুন বাস মোড এবং ওবিবি গুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা কিন্তু থ্রি পয়েন্ট সেভেনের জন্য কাজ করতেছি। আপনাদের যে মাল্টিপ্লেয়ার একটি ওবিবি দেওয়ার কথা, তো এটা ইনশাল্লাহ আপনারা এক তারিখের ভেতরেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।